সাড়ে নয় হাজার। তা আপনার বিক্রির টার্গেট কিরকম? এটা বিক্রির টার্গেট কিরকম?
সব
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি ছাগল এটা? খাসি? আপনার পালানো ব্যবসায়িক? ও আচ্ছা, কত দাম কত যাচ্ছে ভাই এটা? ছাগল দেখাই আপনাদেরকে। এই বাবু একটা আনছে, দেখা যাচ্ছে ছাগল। এই বাবু দাঁড়াও। আমার চাচা দুইটা আনছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই এটা ছাগি সহ কত টাকা? আঠারো হাজার। এই বাচ্চাগুলো বয়স কত দিন হয়েছে? দশ বারো দিন।
সব
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Shopno Bangla five আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ঐতিহ্যবাহী জয়মন্ডপ ছাগলের হাটে। আজকে জয়মন্ডপ ছাগলের হাটে কি কি ছাগল পাওয়া যাচ্ছে এবং কি দামে ব্যাপারীরা বিক্রি করছে সবকিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
সাড়ে নয় হাজার। তা আপনার বিক্রির টার্গেট কিরকম? এটা বিক্রির টার্গেট কিরকম? বারো হাজার হলে ছেড়ে দিবেন। ও আচ্ছা আচ্ছা, একটাই অ্যান্সার না? আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক আজকে জায়গা লড়ে গেছে, বুঝতেছি না কিছু। আগেরটা একটু বড় ছিল জায়গাটা, এখন দেখা যাচ্ছে একটু ছোট হয়ে গেছে। এদিকে একটু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কি ছাগল এটা? খাসি? আপনার পালানো ব্যবসায়িক? ও আচ্ছা, কত দাম কত যাচ্ছেন ভাই এটার? বাইশ হাজার। কাস্টমার কত চাচ্ছে? চোদ্দ পনেরো। আপনার বিক্রির টার্গেট কিরকম ভাইয়া? ভাইয়া আপনার বিক্রির টার্গেট কিরকম? ষোলো হাজার হলে বিক্রি করবেন না? আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক দেখা যাচ্ছে আজকে এদিকে প্রচুর ছাগল আমদানি হয়েছে। দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক এদিকে দেখি কিছু বেড়া ছাগল দেখা যাচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এ বেড়ি এগুলো কত করে কত করে চাচ্ছেন বিক্রি? কত চাচ্ছেন? জি এই সাইডে নাকি ওটা সহ পুরাটা সহ? দর্শক এই চারটা ছাগল চাচ্ছে বিশ হাজার টাকা। দিয়ে কাস্টমার কত মূল্য আছে ভাইয়া?
দশ বারো। আপনার বিক্রির টার্গেট কিরকম? হ্যাঁ, বিক্রি চিন্তা ভাবনা কিরকম? পনেরো ষোলো না? কাস্টমার কত মূল্য আছে ভাইয়া? বারো হাজার চাচ্ছে না। এ কি আপনি সার্ভে একসাথে বিক্রি করবেন নাকি আলাদা আলাদা বিক্রি করবেন? এক আলাদা বিক্রি করবেন না? ও দর্শক, এগুলো কিন্তু আলাদা আলাদা বিক্রি করবে না। বেচা বিক্রি কেমন ভাইয়া বাজার আজকে? কি কেমন? কম, খুব কম না? জায়গা তো লেগে ফেলছে, ওটাতে কি সময় কি হয়েছে ওটাতে? আগে ওই পাশে ছিল না বাজার। আচ্ছা দর্শক, দেখা যাক আর কিছু ছাগল দেখাই আপনাদেরকে। এই বাবু একটা আনছে দেখা যাচ্ছে ছাগল। এই বাবু দাঁড়াও, আমার চাচা দুইটা আনছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কে আপনার খাসি? আপনার নিজের ফালের? কত দাম কত যাচ্ছেন দুটার? আঠারো হাজার। কাস্টমার কত মূল্য হচ্ছে বাবা? তেরো চোদ্দ। আপনার বিক্রির টার্গেট কিরকম? জি ষোলো হাজার হলে বিক্রি করবেন। এই দুটোই আনছিলেন না? আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক দেখা যাচ্ছে এদিকে আর কিছু ছাগল দেখতে পাচ্ছি, মুরব্বী যদি বলে এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এখন কিন্তু আজকে জায়গা খুব সংকীর্ণ, আগে অনেক বড় জায়গার মধ্যে ছিল, এখন ওইদিকে একটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এই জন্য কিন্তু এই পাশে চলে আসছে। দর্শক একটা দেখা যাচ্ছে বাচ্চা সহ ছাগি একটা ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এই এটা ছাগি সহ কত টাকা? আঠারো হাজার। এই বাচ্চাগুলো বয়স কতদিন হয়েছে? দশ বারো দিন। ও আপনার নিজের ফালের? ও আচ্ছা। কাস্টমারও মূল আছে চাচা? কত চাচ্ছে? দশ বারো। কয়। আপনার বিক্রির টার্গেট কিরকম বাবা? পনেরো ষোলো হলে বিক্রি করবেন না? দর্শক এইটা বাচ্চা সহ ছাগি পনেরো ষোলো হলে বিক্রি করবে। এই দেখেন এদিকে দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। দর্শক দর্শক কিন্তু এই জয়মন্ডপ হাটে
আর তোমার ধরনের বড় নিয়ে আমরা কাপড় ব্যাপারী
দর্শক জয়মন্ডপ হাটে কিন্তু ছাগল প্রচুর আজকে ছাগল আমদানি হয়েছে। দেখি আর কয়েকটা ছাগল আপনাদের সামনে দরদাম তুলে ধরার চেষ্টা করব।
দেখা যাক, ওই পাশে দুইটা দেখতে পাচ্ছি, এই দুটো একটু দেখাই আপনাদেরকে। এই ছাগল দুটো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কাশি? এ সাদা কত দাম চাচ্ছেন ভাইয়া? ষোলো হাজার। কাস্টমার কত মূলায়? এগারো বারো। আপনার টার্গেট কিরকম এটার? তেরো। আর এটা চোদ্দ। আর কাস্টমার কত মূল আছে ভাইয়া? সাড়ে নয় দশ আছে না? কয়টা আনছিলেন ভাই আজকে? এই দুটো আপনার পালের? ও আচ্ছা আচ্ছা। আজ বেচা বিক্রি কেমন, বাজার কেমন বুঝতেছেন আজকে? মোটামুটি ভালো না? আজকে মোটামুটি ভালো বলতেছে। দেখি আর কিছু ছাগল আজকে কিন্তু দর্শক জায়গা সংকীর্ণ, খুবই জায়গা বড় না, অন্য অন্য সময় কিন্তু জায়গা খুব বড়ই থাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ছাগল এগুলা? খাসি?
খাসি মুরগি
খাসি বকরি। দাম কত চাচ্ছেন বাবা?
দাম বিভিন্ন রকম দাম, দামের কোনো শেষ নাই।
এমনি আপনি কত চাচ্ছেন
এটা চাইতেছি দুইটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার চাইতেছি দুইটা।
আপনার? হ্যাঁ, চোদ্দ হাজার দুটা। আর কাস্টমার কত মূল আছে?
কাস্টমারের নয় হাজার ছয়শো কয়, আট হাজার ছয়শো।
নয় হাজার ছয়শো কয়। ও, আপনার বিক্রির টার্গেট কিরকম বাবা?
টার্গেট দশ বেশি, দশ হলে বেচতাম।
দশ হলে ছাড়ি দেবেন না? আচ্ছা আচ্ছা। এই দুটাই আনছিলেন না বাবা?
এই দুইটাই আমি পালছি তো, আমার পালা ছাগল।
ও ফালের ছাগল। তো এগুলো চাচাই ফালছে, নিয়ে আসছে বাজার। আর ফালবেন না না বাবা?
না, এর মা আছে আর কি, এটা
এর মা, এর মা আছে। আমাদের বাড়ি কোথায়? মানিকগঞ্জে না?
এখানে, এখানে দশ বাকো।
ও আচ্ছা চাচা, ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। দোয়া করে আল্লাহ। Shopno Bangla five. দর্শক, প্রচুর ছাগল কিন্তু আজকে এই জয়মন্ডপ হাটে আমদানি হয়েছে, বেচা কিনাও মোটামুটি আছে দেখা যাচ্ছে। এদিক দিয়ে দেখি আর কয়েকটা ছাগল যদি বাচ্চাগুলা দেখাইয়া আপনাদের চলে যাব। এই দর্শক,
ভাই কলম আছেন আপনার কাছে?
কলম আছে ব্যাগের ভিতরে, ভাই ভিতরে অনেক ভিতরে। দর্শক এদিক দিয়ে আর দুইটা দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এই দুইটা ভাইয়া? বাইশ হাজার। কাস্টমার কত বলেছে ভাইয়া? ষোলো পনেরো। তা আপনার বিক্রির টার্গেট কিরকম? চাচা কত টাকা মূলায়?
আমি বলছি বারো হাজার।
বারো হাজার। দিচ্ছেন না? বারো হাজার দিচ্ছেন না? কাশি কাশি দুটোটা দেখি চাচা কত টাকা দেয়।
দর্শক, এগুলা চাচা বারো হাজার টাকা যাচ্ছে। কত বললো? তেরো হাজার। দিবেন না? আপনার নিজের পালেন নাকি ব্যবসায়িক? ও পালেন না। দর্শক, এই দুইটা কিন্তু তেরো হাজার চাইলো, এক ভাইয়ে কিন্তু দিচ্ছে না। দর্শক, ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।